হে যুবক জেগে ওঠো, হে যুবক
ভেতরে থাকো, আমরা আমরা তোমাকে এসে নিয়ে যাবো।
আল্লাহ।
কে কে ডাকছে?
আমি দিন পনেরো ধরে ওয়াজ করতে পারছি না, এত জ্বালাচ্ছে আমার কি সবাই মিলে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন খাপে ত্রাসে। যাকে কবু দেখেনি সরু ঝালকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন খাপে ত্রাসে। যাকে কবু দেখেনি সরু ঝালকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকানে ধরে কাঁদছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে নেবে পণ। ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা তাদেরই বেঁধে দিয়া কাটা তার হলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে তাকে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো, জেনে রেখো মোদের সীমানা নেই কোনো। মুসলিম হলে ভাই বলে যেন, তার ডাকে সদা তুমি সাড়া দাও যেন। আর কতকাল বলো থাকবো এ পদতলে, কাটাবো দুঃখেরই কাল। কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হাল। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফিরাবে। ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فادخلي في عبادي وادخلي جنتي। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিনদার ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচাজান বোনেরা, উলামায়ে হযরত, হাফিজ কোরআন, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চারা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিকা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর, আমরা কেউই যোগ্য নয়। রব্বুল আলামিন আমাদের উপরে ইহসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও এই নিয়ামতপূর্ণ বাগিচায় জান্নাতের টুকরায় আমাদের মতন গুনাহগারগুলোকে আল্লাহ পাক আমাদের হালের খবর দেওয়ার জন্য যারা করেছেন, অবস্থার খবর দেওয়ার সংবাদ দেওয়ার জন্য আল্লাহ যারা করেছেন, এর জন্য আল্লাহ পাকের দরবারে আমরা সবাই মিলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ করে ওয়াজ নসিহত আজ নতুন নয়, আপনারা সকলেই শোনেন। আর আমার অত জ্ঞান নেই যে আপনাদের সব কথাগুলো বুঝিয়ে দিতে পারবো। যেটুকুন আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের অংশ বিশেষ থেকে আল্লাহ পাক যদি চান দু এক কথা শোনাবো, আপনারা সকলে শুনবেন, শুনে আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। জেনে রেখে দেবেন, চাল দুনিয়ার দোকানে পাওয়া যায়, আছে না নেই? ভাত আমাদের একটা প্রধান খাদ্য, আমরা সবাই ভাত খাই। ভাত হয় কি থেকে? চাল থেকে। চাল কোথা পাওয়া যায়? দোকানে। দোকান থেকে চাল কিনে নিয়ে এলেই কি ভাত হয়ে যাবে? আগুন জ্বালাতে হবে, হাঁড়ি বসাতে হবে, তাতে পানি দিতে হবে, চালটাকে ধুয়ে দিতে হবে, বেশিক্ষণ রেখে দেওয়া গেলেও হয়ে যাবে। ঠিক সময়ে তাকে নামাতে হবে, হ্যাঁ, কষাতে হবে, খসাতে হবে, তারপরে ওটা ভাত হবে, তারপরে আমাদের পেট ভরবে। কথা ঠিক না বেঠিক বলে? অনুরূপভাবে শুধু এখান থেকে নামাজ পড়বেন, হা পড়বো, রোজা রাখবেন, হা রাখবো, যাকাত দেবেন, হা দেবো, আল্লাহকে ভয় করবেন, হা করবো, শুধু এরকম হা হা করে চলে গেলে হবে না। আমাদের কোনো এগুলোকে সাথে করে নিয়ে গিয়ে জীবনে বাস্তবায়ন করতে হবে। উজু করতে হবে, গোসল করতে হবে, পাক জামা পরতে হবে, শরীরটাকে পাক করতে হবে, পাক জায়গা করতে হবে, নিয়ত করতে হবে, দাঁড়াতে হবে, রুকু করতে হবে, সেজদা করতে হবে, তারপরে নামাজটা আদায় হবে, তারপরে আমার আল্লাহ পাক বাদলা জাযা আমাদের দান করবেন। একদম বেড়ে গেছে, মারামারি বেড়ে গেছে, তাল্লাক বেড়ে গেছে, স্বামী স্ত্রী বেড়ে গেছে, মারামারি বেড়ে গেছে, তাল্লাক বেড়ে গেছে, স্বামী স্ত্রী ঝগড়া বেড়ে গেছে, গ্রামে অশান্তি বেড়ে গেছে, মানে গুনার গুনার কাজগুলো আম হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক বলে? কারণ ঠিক কাজ হচ্ছে না। আমরা ওয়াজ শুনছি কিন্তু ওগুলো আমলে পরিণত করছি না। জেনে রেখে দেবেন, যদি আমলে পরিণত না করি এই আমরা ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হয়ে যাব, খাসারাওয়ালাদের দলভুক্ত হয়ে যাব, আল্লাহর আযাব আযাবের শিকার হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে মাফ করেন, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দেন, আমাদের সকলকে মেহনত মুজাহাদা করে আমলে পরিণত করতে হবে। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে কি নিয়ত করে বসেছেন? রোজকারের মতন শুনে উঠে চলে যাবেন না, আজকে সত্যিকারের আল্লাহর সঙ্গে একটা সওদা করবেন। আগে দেখি, নয়তো বলেন কোনো নিয়তই না, এটা রেশমি রেওয়াজ করলে হবে না, আমাদের সকলকে শুনে সাথে করে নিয়ে যেতে হয়। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জেনে রেখে দেবেন, হিদায়াতের মজলিস দুনিয়াতে দুটো নেই, একটা। হিদায়াতের মজলিস কথা বলে একটা। যে জায়গায় আল্লাহ পাক এখন আমাদের নিয়ে এসে বসিয়েছেন, এটাই হিদায়াতের মজলিস, এটাই আল্লাহ পাওয়ার মজলিস, এটাই জান্নাত পাওয়ার মজলিস, এটাই জাহান্নাম থেকে বাঁচার মজলিস, এটাই হুজুর পাকের গোলামি পাওয়ার মজলিস, এটাই আল্লাহ পাকের বান্দেগি হাসিল করার মজলিস। এখানটাই এটাই সত্যিকারের বান্দা হওয়ার মজলিস। একবার জোরে বলেন সুবহান। কারণ নবী আর আসবে না, কিয়ামত পর্যন্ত মদিনাওয়ালা আকাই নবী থাকবেন। নবী আর আসবে না, কিয়ামত পর্যন্ত মদিনাওয়ালা আকাই নবী থাকবেন। এখন যদি কেউ নবী আসার আশা করে কাফের হয়ে যাবে, আর নবীর প্রয়োজন নেই। হুজুরকে আল্লাহ মিসলে চাঁদ করে দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত নবীকে আল্লাহ মিসলে সিতারা করেছেন। চাঁদ নেই আসমানে, চাঁদ নেই আসমানে, তারার আসমানের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছেন, তারার আসমানের সৌন্দর্যকে সাজিয়ে তুলেছেন। কিন্তু চাঁদ উঠে গেছে, আর তারার প্রয়োজন নেই। হুজুর এসে গেছে, আর নবীর প্রয়োজন নেই। এক চাঁদ যেমন গোটা আসমান আলো করে রেখেছেন, এক রাসূলুল্লাহ কিয়ামত পর্যন্ত বান্দাদের দিলকে নূর করে রেখে দেবেন। আর নবীর প্রয়োজন নেই, আর নবী আসবেও না। হুজুর এসেছিলেন চোদ্দশো বছর আগে, বাস কথা শেষ। হুজুর এসে গেছেন, আর নবীর প্রয়োজন নেই, আর নবী আসবে না। এখন আমরা কি হবে, আমাদের কি হবে? নবীরা তো খবর দিয়েছে, এদিকে যে উনি জাহান্নাম, এদিকে এসো জান্নাত, এদিকে যে উনি খারাপ, এদিকে এসো ভালো, এদিকে যে উনি সার, এদিকে এসো খায়ের, এদিকে যে উনি জুলুমাতুন, এদিকে এসো নূর, ওদিকে যে উনি জাহান্নাম, এদিকে এসো জান্নাত, ওদিকে যে উনি আযাব, এদিকে এসো আরাম, ওদিকে যে উনি আল্লাহর গজব, এদিকে এসো আল্লাহর রহমত। এই যে আদেশ আর নিষেধ, আদেশ আর নিষেধ নবীরা করেছেন, আর তো নবী আসছে না, আমাদের কি হবে? হুজুর পাক বললেন, উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই যে আলেম উলামারা বসে আছেন, এই ইনারা হচ্ছে নবীদের ওয়ারিস। একবার জোরে বলেন সুবহান। এবার ইনারা তোমাদের ঘরে নবীদের নকল করে করে নবীদের মিশনটা এবার আলেমরা করবে। জোরে বলেন। হুজুর পাক কোন উকিলকে, কোন ব্যারিস্টারকে, কোন মাস্টারকে, কোন এমপিকে, কোন এমএলএ কে, কোন মন্ত্রীকে, কোন প্রধানমন্ত্রীকে, কোন ডক্টরকে, কোন বড় বড় সব অহদা পোস্টের লোকের এখানে রাসূলুল্লাহ ওয়ারিস বলে যায়নি। ছিঁড়া ফুরা জামা পরনেওয়ালা এই আলেম উলামাদের ঘরে রাসূলুল্লাহ ওয়ারিস বলে দিয়ে গেছে। কাদের ওয়ারিস? ওয়ারাসাতুল আম্বিয়া, এনারা হচ্ছে নবীদের ওয়ারিস। একবার জোরে বলেন সুবহান।
আগে যেমন নবীরা বান্দাদের করে আল্লাহর দিকে ডেকেছে, এবার আলেমরা বান্দাদের করে আল্লাহর দিকে ডাকবে। আগে যেমন নবীরা বান্দাদের করে জাহান্নাম থেকে বাঁচিয়েছে, এবার আলেমরা জাহান্নাম থেকে বান্দা যাবে। আগে যেমন নবীরা বান্দাদের করে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে গেছে, এবার আলেমরা বান্দাদের করে আল্লাহর জান্নাতের দিকে নিয়ে যাবে। আগে যেমন নবীরা বান্দাদের হাত ধরে ধরে আল্লাহর দিদারের কাবেল বানিয়েছে, এবার হাক্কানি আলেমরা হাত ধরে ধরে আল্লাহর দিদারের কাবেল বানাবে। যেটা হবে না সুবহানাল্লাহ। আলেম আমাদের কথা বলার জায়গা, মাজালিসুল ইলমে মাজালিসুল আলেম ইলমের কথা বললে ওটা আল্লাহর মজলিস হয়ে যায়। আলেম নবীদের ওয়ারিস, হুজুর বলেছেন আলেমদের ওয়াজের মজলিসে যে বসে যায় সে তো রাসূলুল্লাহর মজলিসে বসে যায়, যে রাসূলের মজলিসে বসে কানা মাই ফিল জান্নাহ, সে তো আমার সাথে আল্লাহর জান্নাতে যায়। আলেম যখন ওয়াজ করে, হুজুর বললেন হালাকাতুজ যিকর ওয়াজের মজলিসটাই জান্নাতের টুকরা হয়ে যায়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আলেম নয়, হাত তুলে দিন, আমি আলেম নয়, আমি আলেমের দরবারে জুতো বাবা গোলাম, আলেমদের দরবারে খাদেম, নকর, চাকর, একদম নিকৃষ্ট। খাদেম এমন আছে যে মালিকের গুছিয়ে দেয়, খাদেম এমন আছে যে মালিকের খাবার রেডি করে দেয়, খাদেম এমন আছে যে মালিকের গাড়ি গাড়ি চালায়, খাদেম এমন আছে যে মালিকের খাতাপত্র সারে, আবার খাদেম এমন আছে যে মালিকের পায়খানা সাফ করে। আমি একদম নিকৃষ্ট, জঘন্য, খারাপ, একদম নিচর খাদেম, নিচর খাদেম। আল্লাহ পাক নিয়ে এসে বসিয়েছেন, তাই উল্টোপাল্টা নয়, তিনাদের নকল করে করে দু একটা কথা আপনাদের শোনাবো, আপনারা শুনবেন আর নিজের জীবনে বাস্তবায়ন করবেন, আমল করবেন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বলেন ঠিক আছে, বলেন ইনশাআল্লাহ। মুসলমানের ছেলেরা, এই নবী উম্মত মুহাম্মদেরা, আল্লাহ পাক নবীদের ঘরে কেন পাঠিয়েছে? নবীদের ঘরে পাঠিয়ে আল্লাহ পাক বান্দাদের মনে করিয়ে দিয়েছেন, ভুলে গেছে বান্দারা আখিরাতের কথা, কিয়ামতের কথা, পুলসিরাতের কথা, বিচারের কথা, বিচারের কথা, আল্লাহর কথা বান্দারা ভুলে গিয়েছে। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে দিয়ে মনে করিয়েছে, ঈসা রুহুল্লাহকে দিয়ে মনে করিয়েছে, দাউদ খলিফাতুল্লাহকে দিয়ে মনে করিয়েছে, নূহ নবিউল্লাহকে দিয়ে মনে করিয়েছে, হযরতে আদম সাফিউল্লাহকে দিয়ে মনে করিয়েছে, ইউসুফ জামিলুল্লাহকে দিয়ে মনে করিয়েছে। আমার আল্লাহ।